দর্শক, এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আগামীকাল বেলা তিনটা পাঁচ মিনিটে হৃদয় মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানে। সার ডিলার নিয়োগ ও বিতরণ সংক্রান্ত নীতিমালা দু হাজার পঁচিশ বাতিল করে দু হাজার নয় সালের বিদ্যমান সার নীতিমালা বহাল রাখার দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন খুলনা ও বরিশাল বিভাগের ডিলাররা। বুধবার প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে খুলনা ও বরিশাল বিভাগের দুশোর বেশি ডিলার উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন যশোর জেলা ইউনিটের সভাপতি শাহজালাল হোসেন। উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সাবেক চেয়ারম্যান ফাইজুর রহমান বকুল ও অন্যরা। সংবাদ সম্মেলনে দু হাজার নয় সালের সার ডিলার নিয়োগ ও বিতরণ সংক্রান্ত আইন বহাল রাখা সহ চার দফা দাবি প্রস্তাব দেওয়া হয়।
গভর্নমেন্ট এটাকে সুদৃষ্টি দিয়ে এবং আমাদের এই ডিলার যেন বজায় থাকে এবং আগামী দিন আমরা এই সার খুচরা ডিলার থেকে শুরু করে আমরা যেন যেভাবে আগে কাজ করতাম সেই ধারাবাহিকতা নিয়ে কাজ করতে পারি, এটাই আমাদের সরকারের কাছে আকুল আবেদন।